প্রিয় দর্শক, চলুন বিশ্ব প্রান্তরে ঘটে যাওয়ার কিছু সুন্দর দৃশ্য দেখে নেওয়া যাক। জেলেরা মাছ শিকার করার জন্য ট্রলার নিয়ে সাগরে গিয়ে জাল ফেলার পরে জেলেদের জালে এত পরিমাণ মাছ উঠেছে যে জাল টেনে উঠাতে পারছে না। জালের প্রতিটি ফাঁসে ফাঁসে মাছ বেজেছে। ট্রলারটি ডুবে যাওয়ার অবস্থা। এত মাছ জালে উঠতে দেখেছেন কখনো? এখন এদের কি করা উচিত কমেন্ট করে জানাবেন। সাগরের তলদেশে একটি মাছের চাক। মাছ সবসময় দল বেঁধে চলাফেরা করে। দেখতে কত সুন্দর লাগতেছে। এই মাছের নাম কি জানলে কমেন্ট করে জানাবেন। কি সুন্দর একটি উট পাখির খামার। খামারের কর্মচারীরা উট পাখির ডিম সংগ্রহ করতে এসেছে। ছোটবেলায় বইতে পড়েছিলাম উট পাখির ডিম অনেক শক্ত হয়, সহজে ভেঙে যায় না। এখন চোখে দেখলাম ডিম দিয়ে ফুটবল খেলতেছে, কত জোরে মেলা মারতেছে, তারপরও ডিম ভাঙতেছে না। দেখুন ডিম পাড়ার কি সুন্দর দৃশ্য। এই উট পাখির ডিম দিয়ে কি করবে আপনার জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কি সুন্দর একটি মুহূর্ত। এমন ভিউ দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। পাহাড় থেকে ঢল নেমে এসে নদীতে মিশেছে, আর নদী থেকে রঙিন মাছের দল পানির উজান বেয়ে কিনারে আসছে। আর সেই মাছগুলো খেতে এসেছে গাংচিলের দল, এসেছে ভালুকের দল। প্রকৃতি দেখতে কত সুন্দর। ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি রাসেল হাওলাদার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।